গেল বছরের মাঝামাঝিতে দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলের পাশাপাশি অনলাইনে মুক্তি পায় রবিউল শিকদার পরিচালিত টেলিছবি দোয়া। ভিন্ন গল্পের যে কাজটিতে একজন অনাথ মেয়ের ভূমিকায় দুর্দান্ত অভিনয়ে নজর কাড়েন সামিরা খান মাহি। সম্প্রতি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম ফেস্টিভ্যাল 2025-এ বেস্ট ফিচার ফিল্ম বিভাগে অনারেবল মেনশন অর্জন করেছে কাজটি। বিশেষ এই প্রাপ্তি ও টেলিছবি দোয়া নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছেন নির্মাতা, জানিয়েছেন নিজের আবেগঘন অনুভূতির কথা।
স্যার, আমি সেতু, যারা সেবা.com থেকে আসছি।
অনাথ সেতুর সংগ্রামী এক জীবনের গল্পে নির্মিত টেলিছবি দোয়া, যেখানে দেখা যায় ছোট বয়স থেকে আশ্রয়হীন বেড়ে ওঠা সেতু পেরিয়েছে জীবন বাস্তবতার নানা চড়াই উতরাই। বিয়ের পর সংসার জীবনেও সুখের দেখা পায়নি অভাগা সেতু, পায়নি ভালোবাসার স্বীকৃতি। এত কিছুর পরও থেমে থাকেনি সেতুর পথচলা। জীবিকা নির্বাহে সে বেছে নেয় কেয়ার গিভারের চাকরি। এভাবেই এগিয়ে যায় গল্প। সেতু নামের সংগ্রামী এই নারীর জীবনের গল্পে দোয়া শিরোনামে টেলিছবিটি বানিয়েছেন নির্মাতা রবিউল শিকদার। সম্প্রতি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম ফেস্টিভ্যাল 2025-এ বেস্ট ফিচার ফিল্ম বিভাগে অনারেবল মেনশন অর্জন করেছে দোয়া। নিজের কাজের এমন প্রাপ্তিতে নির্মাতা জানিয়েছেন তার আবেগঘন অনুভূতির কথা।
আমি নর্মালি সবসময় জীবনের গল্পই বলি, পিছিয়ে পড়া মানুষের গল্প বলি, কষ্টের গল্প আমি একদম সমাজ থেকে, দেশ থেকে, মানুষের কাছ থেকে তুলে নিয়ে আমি ওই গল্পগুলো বলার চেষ্টা করি। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম ফেস্টিভ্যাল থেকে এটা প্রায় 156টা দেশের ফিল্ম জমা হয়েছিল। তার মধ্যে আমার ফিল্মটা best film, best feature film হিসেবে মানে একদম আমি উইনার হয়েছি।
দোয়া টেলিফিল্মের এই সফলতার পেছনে শিল্পীসহ সকল কুশলীদের প্রতিও কৃতজ্ঞতা জানান এই নির্মাতা।
দোয়ার সাথে যারা জড়িত, মানে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। মানে এই ধরনের নাটকে পারফর্ম করা এটা গতানুগতিক কোনো কাজ না, অনেক অনেক মানে হার্ড ওয়ার্ক করতে হয়। আমাকেও হার্ড ওয়ার্ক করতে হয়েছে। আমি আমার টেকনিক্যাল টিম থেকে শুরু করে প্রডিউসার এবং আর্টিস্টদের কাছে চিরকৃতজ্ঞ।
নির্মাতার মতে দেশের বাইরে দোয়া টেলিছবির এই আন্তর্জাতিক স্বীকৃতি প্রমাণ করে গল্পনির্ভর কাজ মানুষের হৃদয় ছুঁয়ে যায় সীমান্ত পেরিয়ে। Sangeeta Islam, DBC news, Dhaka.